আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলা আর হলো ইলিশ মাছের একটা দারুণ মেলবন্ধন রেসিপি। আশা করি সবারই এটা ভালো লাগবে। যারা মূলা পছন্দ করেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন, যারা পছন্দ করেন না তারাও দেখতে পারেন, কারণ বলা তো যায় না, এই মূলার রেসিপি দেখে আপনারা মূলার প্রেমে পড়ে গেলেন এবং মূলা দিয়ে ইলিশ মাছের রান্না করে বাসায় খেলেন এবং অনেক মজা পেলেন। যাই হোক, আজকে যেহেতু মূলা দিয়ে রান্না করবো, আর মূলাতে যেহেতু একটা সুন্দর ঘ্রাণ আছে আর কি, সেই জন্য আগে মূলাটা সেদ্ধ করে নিতে হবে, যাতে সেদ্ধ বলতে কি ভাপিয়ে নিতে হবে, যাতে ওই সুন্দর ঘ্রাণটা আর না থাকে। দেন আপনি চাইলে আলু একটু ভাপিয়ে নিতে পারেন। তারপরে ইলিশ মাছে হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে 10 মিনিট রেখে দিন। রেখে দিয়ে তারপর এটাকে ভালো করে ভেজে নিন। আমি একটু লাল লাল করে ভাজাই পছন্দ করি, অনেকে ইলিশ মাছ না ভেজেও রান্না করে, এটা আসলে যার যার পছন্দ। তো ইলিশ মাছ এই যে আমি এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো ভাবলাম যে আমি আমার একটু ভিডিও করে নিই, তোলার কেমন দেখা যায় আমাকে, নিজেকে একটু দেখে নিলাম। বাকি মাছগুলো ভেজে নিলাম। তো মাকে যখন বললাম প্রথম যে মা চলো আজকে মূলা দিয়ে রান্না করি, মা প্রথমে রাজি হচ্ছিল না, কারণ মা যেহেতু আগে কখনো খায়নি, তো স্বাভাবিক তার রাজি না হওয়াই। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব আমি জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিলে বেশি ভালো লাগতো, কিন্তু কালো জিরে আজকে বাসায় একদমই ছিল না, তাই জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে হালকা যখন জিরেগুলো ভাজা হয়ে যাবে তার ভিতরে দিয়ে দেবো মূলা দিয়ে দিলাম। এখন আমি যখন রান্না করতেছিলাম তখন ভাবতেছিলাম মৃন্ময় আজকে কী ভাববে, কারণ ওকেও কোনোদিন মূলা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাওয়াই নেই। এমনি ও খুব পছন্দ করে মূলা দিয়ে পুঁটি মাছ, কিন্তু ইলিশ মাছ দো ও কেমনভাবে খাবে সেটা একটা বড় কথা। দেন তবুও ভাবলাম যা হয় হবে, কারণ মূলা তো আমার পছন্দ, আশা করি খারাপ লাগবে না, কারণ যাই হোক। তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম একে একে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচামরিচ। আজকে রুষাকেও মূলা দিয়ে তরকারি রান্না করবো। আজকে আমাদের সাথেই ওর তরকারি রান্না করছি, কারণ ও একদমই ঝাল খায় না। তো মা বললো কি যে এখন থেকে ওকে ঝাল খাওয়ানো শেখাতে হবে, তাই আমাদের যে তরকারি রান্না করি একটু কম ঝালে রান্না করতেছি যাতে ও খেতে পারে। গতকালকেও না ওর জন্য আমি ডিম রান্না করছিলাম, আমরা যেভাবে ডিম রান্না করছি সেইভাবে, তো দেখি খেতে পেরেছে, কারণ ঝাল একদমই কম ছিল। আজকে একটু ঝাল বাড়িয়ে দিয়েছি, দেখা যাক ও কেমন খায়। তারপরে যে মূলা আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া শেষে যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল। জল দেওয়ার পর যেটা যথারীতি কাজ সেটা হলো অপেক্ষা করা যে কখন ঝোল ফুটে উঠবে, আর হলো আমরা তার ভিতরে মাছ দিয়ে দিব। রান্না কিন্তু আমি একা করিনি, আমার মা আমাকে হেল্প করছে। আমি হলো মাছ ভাজা টাজা করছি, আর হলো আমি বলে দিচ্ছি যে তুমি আজকে মূলা দিবা, এটা আর কি। তারপর এই যে ঝোল ফুটে উঠেছে আর হলো মাছগুলো দিয়ে দিল। এখন মাছটা আজকে অনেক ভালো ছিল। এবার ইলিশ মাছ যতগুলোই কিনেছি কিনা সবগুলোই কেমন জানি একটা স্বাদ কম কম ছিল, মনে হয়েছে যে স্বাদ কম স্বাদ কম। কিন্তু এখন যখন মাছ শেষ হয়ে গেছে, মাত্র দুটো আছে, এখন জানি ইলিশ মাছের স্বাদ কোথা থেকে আসলো কে জানে। যাই হোক, তো এই যে মূলা আলু দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না হয়ে গেছে। এবার আবারও বলছি একবার, যারা মূলা পছন্দ করেন তারা তো অবশ্যই এটা খেয়েছেন, যারা পছন্দ না করেন অবশ্যই বাসায় একবার ট্রাই করেন, আপনারা মূলার প্রেমে পড়ে যাবেন। তো এই ছিল আজকে আমার ডেইলি কুকিং ভ্লগ ভিডিও, কেমন লাগলো জানাবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসলে এখন রান্নাবান্না ছাড়া আর কোনো ভ্লগ ভিডিও খুঁজেই পাচ্ছি না। তো বাই বাই, টাটা।